নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো আজকে ভিডিওটা দেখতে থাকুন, একটু অন্য রকমের। তো চলুন দেখতে থাকি।
তো সকাল সকাল আজকে টিফিনটা বানিয়ে নিচ্ছি। যাব হচ্ছে ছেলের একটা পরীক্ষা আছে কল্যাণীতে, তো সেখানে যাব বলে সকালবেলা উঠেই আজকে সমস্ত কাজকর্ম সেরে টিফিনটা আগে বানিয়ে নিচ্ছি। টিফিন টিফিন সেরে যাব, পরীক্ষা দিয়ে টিয়ে এসে এই 11:30 অবধি পরীক্ষা, 10টার থেকে। তো টিফিন টিফিন বানিয়ে টানিয়ে নিয়ে খেয়ে দিয়ে নিয়ে যাব, এসে পরীক্ষা টরীক্ষা দিয়ে এসে তারপরে বাড়িতে এসে বাকি রান্না বান্না করবো। আর মা তো আছেই।
তো সকাল সকাল কী করব তাই ভেবে না পেয়ে একটুখানি ভেন্ডি আর আলু ভাজা করে নিচ্ছি, আর কয়েকটা রুটি কিংবা পরোটা করে যাব। আর ওদিকে আমি দুধটাও জাল দিয়ে নিয়েছি, ছেলে খাবে বলে। তো চাও করা হয়ে গেছে, চাটাও সবাই খেয়ে নেবো, তারপরে টিফিন করে বেরোবো।
তো এই যে রেডি হয়ে গেছি, এবার বেরোবো। তো চলো দুক্কা দুক্কা বলে বেরোই।
তো চলে এসেছি আমরা পরীক্ষার সেন্টার হলের সামনেই। তো এটা হচ্ছে কল্যাণী, এখানেই সিট পড়েছে ছেলের, এখানেই পরীক্ষা দিতে এসছে। তো ওরা ঢুকিয়ে নিয়েছে বাচ্চাদেরকে সবাইকে। তো বাইরে সব গার্জেনরা এখানে অপেক্ষা করছে। তো অনেকক্ষণই এখানে দাঁড়িয়ে থাকতে হবে, প্রায় 2 ঘন্টা মতন। তো কিছুক্ষণ দাঁড়ানোর পর, পরীক্ষা শুরু হওয়ার পর ভাবলাম যে পাশেই একটা সুন্দর পুজো হচ্ছে, তো ওর বাবাকে বললাম যে যাবে, চলো দেখে আসি। তো ওর বাবা বললো যে তাহলে আর 5 মিনিট দাঁড়াই, তারপর চলো। তো পরীক্ষা তো শুরু হয়ে গেছে, তা আমরা চলে যাচ্ছি সেই পুজো প্যান্ডেলটার দিকে। খুব সুন্দর এখানে পুজোটা হয়েছে। আর রাত্রিবেলা এত ভিড় থাকে বন্ধুরা এইসব কল্যাণীর এদিকে, মানে সে মানে ঢোকা তো দুষ্কর, মানে সেই ভিড় দেখে আপনাকে তো ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়াতেই হবে, আর তেমনি মানে দম ঠাসা ভিড়।
কাদা মাদা আছে। তারপর টপ কাতাম কি করে? হ্যাঁ, টপ কাতাম কি করে?
তো তার থেকে ভালো দিনের বেলায় দেখেই নিই। তো ছেলে পরীক্ষা দিয়ে বেরোলে পরে তারপরে ওকে একবার দেখিয়ে নিয়ে যাব। তো আমরা এখন প্যান্ডেলটার দিকে ঢুকছি, খুব কাছেই, 2-3 মিনিট হেঁটে আসলাম পরীক্ষার সেন্টার থেকে। এটা হচ্ছে কল্যাণী 9 স্কোয়ারের পুজো প্যান্ডেল, খুব ভালো হয়েছে। এটা হচ্ছে অক্ষরাধাম প্যান্ডেল। তো এই যে ভিতরে আমরা প্রবেশ করেছি, ভিতরে মা দুর্গা খুব সুন্দর লাগছে জানেন তো, মায়ের মুখটা অপূর্ব হয়েছে।
পুরো গোল্ডেন কালার। হ্যাঁ।
তো আমরা এখন প্যান্ডেলের ভিতরে দেখছি। তো রাত্রিবেলা লাইটিংটা এসে দেখে যাবো। এই ঢুকা রাত্রিবেলা ভিতরে এসে ঢুকে দেখা বাবা, তার থেকে ফাঁকায় ফাঁকায় এখনই দেখে নিই।
হাতে 1.5 ঘন্টা মতন এখনও আরও সময় রয়েছে। একটু ভালো করে নিরীক্ষণ করে আস্তে আস্তেই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা দেখছি প্যান্ডেলটার ভিতরে। আর বেশ হাওয়াও দিচ্ছে, ঠান্ডা আছে, আর বাইরে তো প্রচণ্ড রোদ্দুর। তো ভিতরে অনেকক্ষণই ছিলাম প্যান্ডেলের ভিতরে। তো ছেলের পরীক্ষাটা শেষ হলে ওকে দেখিয়ে নিয়ে যাব। তো প্রতিমা দর্শন করে বাইরে বেরিয়ে গেছি বন্ধুরা। প্যান্ডেলটা দেখুন খুব সুন্দর করেছে, কাছ থেকে দেখতে আরও সুন্দর লাগছে, আর রাতে তো লাইটিংয়ে আরও সুন্দর লাগবে। তো এই যে হচ্ছে পুরো প্যান্ডেলটা। তো টাইম প্রায় মোটামুটি শেষের দিকে, আবার এসে এখানে বসে আছি। এখনই আর 10-15 মিনিট মতন আছে, হল থেকে বেরোবে ছেলে পরীক্ষা দিয়ে। তো একটু বসে অপেক্ষা করি। তো এখন পরীক্ষা শেষ হওয়ার পর ওকে ওই পুজো প্যান্ডেলটা দেখিয়ে আমরা চলে যাচ্ছি কল্যাণীর আরও একটি বড় পুজোর দিকে, যেটা ITI মোড়ের কাছে।
হ্যাঁ, আমার তাই।
এই বিগত 3-4 বছর ধরে এত ভালো প্যান্ডেল হচ্ছে এই ITI মোড়ের পুজো প্যান্ডেলটা। আর মানে বহু জায়গা থেকে লোক আসছে এখানটাতে দেখতে, কলকাতা থেকে শুরু করে সমস্ত জায়গা থেকে, এদিকে মায়াপুর, নদিয়া, নবদ্বীপ সমস্ত জায়গা থেকে লোক আসছে এই দেখার জন্য।
হোমওয়ার্ক আমার হয়নি। শেয়ার ফোন করছে একদম চন্দ্রোদয় মন্দির
এই ITI মোড়ের প্যান্ডেল খুব নাম করা হয়।
তাই আছে।
এবারে বানিয়েছে হচ্ছে ব্যাংককের অরুণ মন্দির, ব্যাংককের অরুণ মন্দির। খুব অনেক উঁচু প্যান্ডেলটি হয়েছে এটা। আর এখন প্রায় 11:30 12টা মতন বাজে, এখন একটু ফাঁকায়, তাও দেখতে পাচ্ছেন কীরকম লোক।
যিনি সর্বমঙ্গলা শিবা সর্বার্থ।
10 মিনিটের মধ্যে যেন আরও ভিড় হয়ে যাবে। তো এখন ফাঁকায় ফাঁকায় মন্দিরটা বেশ সুন্দর করে দেখে নেবো। এত সুন্দর কাজ মন্দিরে, মানে চোখের সামনের থেকে দেখতে পাচ্ছি, অপূর্ব সুন্দর। আর সবথেকে বিশেষত্ব হচ্ছে এই মাকে অনেক সোনার গয়না, সেনকো গোল্ড স্পন্সর করে মায়ের গয়নাগুলো প্রত্যেক বছরই পরায়। তো গত বছর পরিয়েছিল 50 কেজি সোনার গহনা, এবারে পরানো হয়েছে প্রায় 70 কেজি সোনার গহনা ওনারা পরিয়েছেন। তো অপূর্ব হয়েছে, মাকে দেখতে খুবই সুন্দর লাগছে। তো আমরা প্যান্ডেলের ভিতরে এসে গেছি, দেখুন প্যান্ডেলের ভিতরকার কাজগুলো, সমস্ত ঝিনুক, পাথর, পুঁতি এই সমস্ত দিয়েই কাজগুলো হয়েছে। আর এই যে দেখুন মা সোনার গয়নাগুলো দেখছেন কি সুন্দর লাগছে, একবারে উজ্জ্বল ঝকমক করছে।
এগিয়ে চলো, এগিয়ে চলো।
তো বেশিক্ষণ এখানে দাঁড়াতে দিচ্ছে না, তাও যেটুকু পেরেছি আর মায়ের ফটোটা তোলার চেষ্টা করেছি।
কত গয়না আছে দেখো।
অপূর্ব সুন্দর হয়েছে বন্ধুরা, বেশিক্ষণ দাঁড়াতে পারিনি তাই আপনাদের যেটুকু পেরেছি দেখাচ্ছি। এগুলো সব সোনার মাকে তোলা রয়েছে। তো খুব সুন্দর দেখলাম। এইটা হয়তো বিকেলবেলা এসে দেখা সম্ভব হতো না, প্রচণ্ড ভিড় হয়, এমনকি দম বন্ধকর পরিস্থিতি হয়ে যায়। তো এইবার বেরিয়ে এই যে একটা লোভনীয় খাবার পাপড়ি চাট, এটা দেখলেই তো সবার জিভে জল আসে, তো এটা ছেড়ে রেখে চলে যেতে পারলাম না, একটু পাপড়ি চাট খেয়ে নিলাম।
তুমি ধরো, নিচের দিকে তাকিয়ে।
তো এবার বাড়ি যাব। তো বাড়ি যেতে যেতে রাস্তায় আরেকটি কল্যাণীরই আরেকটি বড় একটা পুজো প্যান্ডেলে এসেছি। তো বাবা বললো দেখে যাও, রাত্রিবেলা লাইটিং দেখে চলে যাবে। তো আমি ভাবলাম যে চলো চলো, এখন যখন ফাঁকা আছে ভিতরটা দেখে নেই, রাত্রিবেলা না হয় বাইরে থেকে দেখে চলে যাবো। অত ভিড় ঠেলে এখানে এসে পুজো দেখা, একটা পুজোও দেখতে পারবো না, মানে একটা প্যান্ডেল দেখতেই এক রাত চলে যাবে, এতটা ভিড় হয়। তো এটা করেছে বৃন্দাবনের প্রেম মন্দির। তো যাই ভিতরে যাই, গিয়ে দেখে নেই ঠাকুরটা। ভীষণ সুন্দর হয়েছে এই মন্দিরটিও, জানেন তো। আর এই রাত্রিবেলায় লাইটিংয়ে আরও ফুটে উঠবে। মন্দিরের কাজ দেখে একদম চোখ ধাঁধিয়ে যাচ্ছে, ভীষণ সুন্দর হয়েছে। যে দেখুন ভিতরটা, আর চারিদিকে রাধা কৃষ্ণের লীলার ছবি, অপূর্ব সুন্দর করেছে। এই যে মা।
মুখটা না দিলে ভালো হতো তো, অটোটা বডি দিয়ে ঠিক আছে, খালি গায়ে দেয় তো।
তো এখানেও বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছেন না জানেন তো বন্ধুরা। তো তাড়াতাড়ি যেটুকু পেরেছি ভিডিও করেছি, এটাই স্মরণীয় হয়ে থাকবে, যখনই ইচ্ছে হবে একটু দেখতে পাবো। তো মাকে মন ভরে দেখে নিলাম। এবার যাবো আস্তে আস্তে বেরিয়ে। এখানে মায়ের মূর্তিটিও অপূর্ব সুন্দর হয়েছে সত্যি। যে কটা ঠাকুর দেখলাম সব কটা ঠাকুরের মুখে এত সুন্দর হয়েছে।
একটু মুখটা বন্ধ করো না।
তো চলুন এবার বেরিয়ে যাই। আর এইটা রাস্তায় একটি ডিজনিল্যান্ড বানিয়েছে, রাস্তায় একটি প্যান্ডেল। এটা রাত্রিবেলা না আসলে বন্ধুরা বোঝা যাবে না। তো ছেলে বললো বাবা একটু চলো, তো ভিতরটা দেখতে এসেছি। তো লাইটিং রাত্রিবেলা করবে তাই ভালো বোঝা গেল না। এই মাকে একটু নমস্কার করে গেলাম। তো যাবো, আর বেশি অনেক বেলা হয়ে গেছে, এবার বাড়ির দিকে চলে যাব, আর বেশিক্ষণ ঘুরবো না।
ও পিছু করো, পিছু করো, পিছু করো। ওই দেখ মা দুর্গা যাচ্ছে। পিছু করো একটু।
যাচ্ছি এবার বাড়ির দিকে। তো বাড়ি এসে স্নান টান করে নিয়েছি, আর এদিকে মা রান্না বসিয়ে দিয়েছে।
কি রান্না করছো মা?
আজকে যেহেতু সানডে, বাবা চিকেন এনেছিল, আর দেখছি মা এখানে রান্নাও করে ফেলেছে।
মাংস। কেন?
যাক, এসে স্নান করে দুটো গরম গরম খেতে পারবো। খিদেও পেয়ে গেছে খুব, মা রান্নাটাও করে রেখেছে। বেশি কিছু আজকে আর হয়নি, ওই করলা কুমড়ো ভাজা আর মাংস, এই অমৃত। আর কি লাগে মাংস হলে কি আর কিছু লাগে? বাচ্চাদের তো আর কিছু লাগে না, তো আমাদেরও আর কিছু লাগবে না। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়ার পরে আজকে নিয়ে নিয়েছিলাম একটা লম্বা ঘুম। বেশ বিকেলটা দুপুরটা মেঘলা হয়ে এসেছিলো, হালকা হালকা বৃষ্টি পড়লো, ভালো একটা ঘুম দিয়েছি।
হালকা হাওয়া লাগবে তারপর।
তো ঘুম টুম থেকে উঠে ভাবলাম এক কাপ গরম চা খাই। ভালো করে একটু চা করে নিলাম ঘন করে আদা দিয়ে, মেজাজটা বেশ সুন্দর লাগবে, ঘুম থেকে উঠেছি। তো বন্ধুরা, ব্লগটা আর বেশি দূর এগোবো না, এখানেই শেষ করব। সবাইকে চা দিই। তো আজকের ব্লগটা যদি কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।